ভ্রমণের এ পর্যায়ে আমরা যাচ্ছি বিশ্বের দ্বিতীয় জনবহুল দেশ china, যেখানে রয়েছে সপ্তম আশ্চর্য সহ নানান সৌন্দর্যের মেলা। ঢাকা থেকে প্রথমবার china ভ্রমণের ভালো মন্দ অভিজ্ঞতা তুলে ধরব আজকের এই ভিডিওতে। তাই যারা china ভ্রমণের প্ল্যান করছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
Hello viewers, this Neel from Neel Travellers. আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে china র guangzhou. আর আজকে আমাদের এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে china র guangzhou তে যাওয়ার সবকিছু ইন ডিটেলস, প্লাস এয়ারপোর্টে যে imigration এ কী কী ডকুমেন্টস লাগে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সো আমরা এখন আছি ঢাকার মিরপুর বারোতে, মিরপুর বারো থেকে যাচ্ছি এয়ারপোর্টে। তো বেসিক্যালি যারা আপনার ইন্টারন্যাশনাল ফ্লাইটে যাবেন, ইন্টারন্যাশনাল ফ্লাইটের রুলস হচ্ছে অ্যাটলিস্ট থ্রি আওয়ার্স আগে আপনাকে এয়ারপোর্টে চেক ইন করতে হবে। এয়ারপোর্টে যে বোর্ডিং গেট, সেই বোর্ডিং গেটটি ইউজুয়ালি আপনার তিন ঘন্টা আগে আপনার ওপেন হয়ে যায়। সেখান থেকে বোর্ডিং নিয়ে তার দেন আপনাদেরকে বাকি যে imigration সেই প্রসেসটি কমপ্লিট করতে হবে। সো আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট হচ্ছে রাত এগারোটা পনেরোয় china ইস্টার্নে। তো আমরা আশা করি আটটার মধ্যে এয়ারপোর্টে থাকবো। সো আপনাদেরকে দেখাই আমাদের বোর্ডিং প্লাস সব কিছু। সো সাথে থাকুন, let's go. আমরা চলে এসেছি টার্মিনাল ওয়ান এর ভিতরে। এখন আমরা বোর্ডিং পাস নিব। তো বোর্ডিং পাসের জন্য ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে যে আপনি কোন এয়ারলাইন্সে টিকিট কেটেছেন। যেমন আমরা china southern এ কেটেছি, এখন আমরা china southern খুঁজবো। আর আপনাদের যে এয়ারলাইন্সে কাটবেন ফার্স্ট অফ অল ওই এয়ারলাইন্সের বোর্ডিংটা কোথায় আছে, হেল্প ডেস্ক আছে এখানে দেখেন, এই যে হেল্প ডেস্কে জিজ্ঞাসা করলে আপনাদেরকে বলে দিবে। এই যে আমরা অলরেডি ব্যাগ ট্যাগ নিয়ে সব রেডি। আপনাদের সাথে পরিচয় করে দেই আমাদের বড় ভাই নাসির ভাই, মানিক ভাই, মান্না ভাই, সাইলেন্ট কিলার। সো আমরা এখন বোর্ডিং করব। তো আপনাদের বেসিক্যালি বোর্ডিং যে আপনার এই গেটটি, সেটি আপনার যে ফ্লাইট টাইম, সে ফ্লাইট টাইম থেকে তিন ঘন্টা আগে আপনার ওপেন হয়। যেমন আমাদের এগারোটা পনেরোয়, তো আটটা পনেরোতে আমাদের এইটা ওপেন হয়ে গিয়েছে। তো আমরা এখন এই করব, ওইখানে যে আমরা বোর্ডিং করব। সো দেখেন আপনারা যখন এয়ারপোর্টে দোতলায় চলে আসবেন, দোতলায় বেসিক্যালি এই বোর্ডিং গেটগুলো সব থাকে। দেখায় আপনাদের। যারা ডলার নেওয়ার প্রয়োজন মনে করেন, এখানে কিন্তু মানি এক্সচেঞ্জও রয়েছে, আপনারা এখান থেকে মানি এক্সচেঞ্জও করতে পারবেন। আচ্ছা, শুরুতে এখানটায় ব্যাগ একটা চেক ইন হয়। দেখেন যখন আপনি আসবেন এই জায়গায় একটা ব্যাগ চেক ইন হবে, ফার্স্ট চেক ইন। এই চেকিংয়ের পর আপনার imigration এর পর পর যখন আপনি যাবেন তখন আরেকবার চেক ইন হবে। আপনারা যারা অনেক আগে চলে আসবেন, যদি কিছু নাস্তা করার প্রয়োজন হয়, দোতলাতে কিন্তু নাস্তা করার ব্যবস্থাও রয়েছে। এখানে কফি, স্যান্ডউইচ, স্ন্যাক্স আইটেম রয়েছে, দেখেন এই যে। আর এই যে এমটিভির মানি এক্সচেঞ্জ, চলুন দেখে আমরা ডলার রেট কত আজকে। আরেকটি ব্যাপার বলে যে আপনারা যে ব্যাগটি হাতে নেবেন সেই ব্যাগে কিন্তু অবশ্যই আট কেজির বেশি নেওয়া যাবে না এবং লিকুইড কোনো কিছু নেওয়া যাবে না যেটা হান্ড্রেড এম এল এর উপরে, এই ব্যাপারটা মাথায় রাখবেন। এই যে আমরা ডলারের জন্য যাই।
আপনারা যখন imigration শেষ করবেন, imigration শেষ করার পর লিফটের আপনার সেকেন্ড ফ্লোরে আসলে এখানে লাউঞ্জের ফ্লোর পাবেন। এখানে বেশ কয়েকটি লাউঞ্জ রয়েছে, আমি যদি আপনাদের দেখাই, দেখেন এ পাশে রয়েছে ইবিএল স্কাই লাউঞ্জ, ঠিক এই পাশে রয়েছে ইউসিবি লাউঞ্জ, আর ঠিক সামনে চলে গেলে আপনারা পাবেন আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জ প্লাস হচ্ছে বলাকা লাউঞ্জ। আর আমার ঠিক পেছনেই রয়েছে আপনার একটি বুথ দেখতে পাচ্ছেন। আপনার দেখা এটি হচ্ছে আপনারা যারা জিপি থেকে রোমিং করতে চান তারা এই জায়গায় আপনারা রোমিং প্যাকেজগুলো অ্যাক্টিভ করতে পারবেন। দেখেন এই জায়গায় আপনার গ্রামীণ ফোনের যে রোমিং প্যাকেজগুলো রয়েছে নাম্বার ওয়ান নেটওয়ার্ক, এটা অ্যাক্টিভ করতে পারবেন আপনারা। যারা সিম চেঞ্জ করতে চান না তাদের জন্য আসলে রোমিংটা যদি অ্যাক্টিভ করেন এটা আপনার জন্য বেস্ট হয়। যেমন আমি সিম চেঞ্জ করতে চাইনি, সেজন্য আমি আপনার রোমিং প্যাকেজটি অ্যাক্টিভ করে নিলাম। তিন হাজার টাকায় জিপির পনেরো দিনের রোমিং প্যাকেজ নিয়ে নিলাম। আপনাদের নেক্সট ভিডিওগুলোতে আমরা কেমন নেট পাচ্ছি সেটা আপডেট জানাবো। আমরা এখন বলাকা লাউঞ্জে চলে এসেছি, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আপনার সেকেন্ড ফ্লোরে। আমাদের imigration শেষে এই বলাকা লাউঞ্জে চলে এসেছি। আজকে আমরা বলাকা লাউঞ্জ এনজয় করব। চলো আপনাদেরকে বলাকা লাউঞ্জ একটু দেখাই। এটা হচ্ছে বলাকা লাউঞ্জ প্লাস সিটিএমএক্স এর যে লাউঞ্জ, দুই লাউঞ্জ একসাথে এখানে রয়েছে। এটার ভিতরে গেলে আপনারা সিটিএমএক্স এর লাউঞ্জ দেখতে পারবেন। আর এই পাশটা হচ্ছে বলাকা লাউঞ্জ। এর আগে আমি ইবিএল এ কয়েকবার আমি এনজয় করেছি, তো ইবিএল এর খাবার বেশ ভালো ছিল। তো আজকে আমরা বলাকা লাউঞ্জ আসলে এসেছি। কোন কোন কার্ড থাকলে আপনারা কোন কোন লাউঞ্জ ইউজ করতে পারবেন, এনজয় করতে পারবেন, তার একটি ভিডিও রয়েছে। আমি আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওটি দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখে নিলে আপনাদের এই লাউঞ্জ সম্পর্কে একটি আইডিয়া চলে আসবে যে আসলে লাউঞ্জে কীভাবে খাবেন, কোন কার্ড থাকলে খেতে পারবেন। দেখেন আমাদের যে ফ্লাইট, এখানে কিন্তু ফ্লাইটের টাইম আসতেছে, আপনার এই কোনগুলো অ্যারাইভাল হচ্ছে, কোনগুলো ডিপার্চার হচ্ছে, সবগুলো একটা লিস্ট এখানে আপনারা দেখতে পাবেন। বেসিক্যালি আপনার ফ্লাইটের ডিপার্চারের আগ পর্যন্ত ডিপার্চার আগ পর্যন্ত বোর্ডিং পাস দিয়ে এই লাউঞ্জগুলো আপনারা এনজয় করতে পারবেন। চলুন আপনাদেরকে এই লাউঞ্জের খাবারগুলো দেখাই। এখানে বিভিন্ন আইটেমের ফুড সার্ভ করা রয়েছে। এপাশে আপনারা চা কফি খেতে পারবেন। মেইন ডিশগুলো এই পাশে রয়েছে। টেংরি কাবাব, চিকেন মাশরুম, বিফ। তো এই বিএল এর চাইতে আমার মনে হয় এই জায়গার আইটেমগুলো বেশি আইটেম, কারণ এই বিএল এ দেখলাম এর আগে আমি দুই তিনবার খেয়েছি, আমার এক্সপিরিয়েন্স মনে হয় দুই তিনবার কমন আইটেম ছিল। সো চলুন আজকে এই খাবারটি খাই বলাকা লাউঞ্জে, আপনাদের সাথে শেয়ার করি আসলে বলাকা লাউঞ্জের এক্সপিরিয়েন্স।
ইন টাইমে আমরা প্লেনে উঠে গিয়েছি। china southern এয়ারলাইন্সের মিড সাইজের একটি বোয়িং ছিল আমাদের এটি। হ্যান্ডব্যাগগুলো আমরা কেবিনে দিয়ে সিটে বসে পড়েছি। ওভারনাইট জার্নি, তাই ঘুমের প্রিপারেশন নিচ্ছিলাম। china southern এয়ারলাইন্সের এই বোয়িংগুলো বেশ ক্লিন আমার কাছে মনে হয়েছে, প্লাস এয়ার হোস্টেসরাও বেশ সাপোর্টিভ ছিল। প্লেন ছাড়ার পূর্বে এয়ার হোস্টেসরা আমাদেরকে সেফটি ইনস্ট্রাকশন কিছু গাইডলাইন দেয়। তাছাড়াও আপনারা প্রতিটি সিটের নিচেই এই সেফটি ইনস্ট্রাকশন মেজারমেন্ট টুলস পেয়ে যাবেন, যেগুলো কোনো দুর্ঘটনার কবলে পড়লে উপকারে আসে।
From Derry Quay we sailed away on the twenty-third of May. We were boarded by a pleasant crew bound for America.
আলহামদুলিল্লাহ আমরা সেফলি ল্যান্ড করেছি চায়নার এই guangzhou এয়ারপোর্টে। তো guangzhou এয়ারপোর্ট থেকে এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। তো আপনার ইমিগ্রেশনে বেশ কিছু আপনার ইনফরমেশন জানা জরুরি, যেটা চায়নার জন্য খুব ইম্পর্টেন্ট। আপনার যাবতীয় সব হোটেল বুকিং প্লাস আপনার রিটার্ন টিকিট সহ সব ডকুমেন্টগুলো ওরা কয়েকবার ভেরিফাই করে। তাই এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনার হ্যান্ডব্যাগে রাখবেন, প্লাস হচ্ছে সব ডকুমেন্টগুলো রেডি রাখবেন যেন আপনার ইমিগ্রেশনে সহজ হয়। আমরা এখন imigration করার জন্য guangzhou যে imigration কাউন্টার, সে কাউন্টার দিয়ে যাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করব এই ইমিগ্রেশনের অভিজ্ঞতাটা। আমরা imigration শেষ করে এখন ব্যাগেজ কালেকশনের জন্য দাঁড়িয়েছি। এই imigration থেকে নিচে নামলেই ব্যাগেজ কালেকশন। চায়নার imigration আমার দেখা সত্যি বলতে খুবই ওর্স্ট একটি আপনার imigration সিস্টেম, কারণ এই ইমিগ্রেশনে ফোন চেক করা থেকে শুরু করে অনেক অনেক ডকুমেন্টস চাই, যেমন আমাদের হোটেল বুকিং, রিটার্ন টিকিট, হোটেলে আবার ওরা কল দিয়ে দেখে আসলে আমরা পেইড বুকিং কিনা, দেন আমাদের যত ধরনের রিজার্ভেশন আছে সবগুলো চেক করে, ভিসাগুলো ভালো মতো খেয়াল করে, অনেক প্রসেসিং। আমাদের অলমোস্ট ওয়ান আওয়ার প্লাস লেগে গেছে এই প্রসেসিংয়ে। সো আপনারা যারা ফার্স্ট টাইম আসতেছেন china, তারা অবশ্যই সব ডকুমেন্ট এবং কনফার্মেশন টিকিট কেটে আসবেন। এতে করে আপনাদের যদিও কনফার্মেশন টিকিট থাকে, পুরো বাংলাদেশি পাসপোর্ট সত্যি বলতে খুবই খারাপ লাগে। এই পাসপোর্ট হাতে থাকলে বিশ্বের যে কোনো ইমিগ্রেশনে গেলে আপনাকে একটু হেনস্থা হতে হবে। বাই the way, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে হয়তো পাসপোর্ট একসময় ভারী হবে, আর এই প্রবলেমগুলো আর থাকবে না। আর আমাদের দেশের পাসপোর্টের মানও বাড়ুক সেই দোয়াই করি।
আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়েছি। আমাদের হোটেল লোকেশন হচ্ছে আপনার সানিয়ানলি, যেটি আপনার এই এয়ারপোর্ট থেকে সাতাশ কিলোমিটার দূরে। বেসিক্যালি বাঙালিরা এই সানিয়ানলিতে থাকে। তো আমরা সানিয়ানলিতে যাওয়ার জন্য আপনারা দুই তিনটা ওয়ে পাবেন, ট্যাক্সি, মেট্রো আর বাস। তো আমরা যেহেতু পাঁচজন আছি, সাথে ব্যাগেজ রয়েছে, তো আমরা ট্যাক্সি সিলেক্ট করেছি। আমরা একটি হাইস টাইপের একটি ট্যাক্সি সিলেক্ট করেছি। আমাদের একশো সত্তর আরএমবি পড়েছে ভাড়া, বাংলাদেশি টাকায় আপনার অলমোস্ট পঁচিশশো টাকার মতো পড়েছে।
আমরা এয়ারপোর্ট থেকে একটি ট্যাক্সি ক্যাব নিয়ে নিয়েছি। বেসিক্যালি আপনার এই ট্যাক্সি দিয়ে আমরা যাব এখন সানিয়ানলি মেট্রো স্টেশন। আপনারা যারা চায়নাতে আসবেন, তো বেসিক্যালি বাঙালিরা সানিয়ানলি স্টেশনের আশেপাশেই থাকে, তো আমরাও তার ব্যতিক্রম না। তো সেখানে যাওয়ার জন্য বিভিন্ন ওয়ে আছে, তো আমরা ট্যাক্সি ক্যাব নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মিটারে যাচ্ছি, এই যে আমাদের মিটার ট্যাক্সি অলরেডি তেরো আর এমবি ভাড়া উঠে গিয়েছে। এই যে আমাদের মিটার ট্যাক্সি, আমরা পেছনে আমাদের বাকিরা রয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে, দেখেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। চায়নার guangzhou র বুক চিরে আমরা এগিয়ে যাচ্ছি সানিয়ানলির দিকে।